এই প্রশ্ন আমার কৌস্তভের কাছে থাকবে একেবারে খুব স্পষ্ট করে, যে আধার যেভাবে মান্যতা পেল, এপিক কার্ড বা ভোটার কার্ড কেন মান্যতা পাবে না? তার কারণ হ্যাঁ জাল হতে পারে, কিন্তু কেস টু কেস তো বিচারও করা যায়।
সুমনদা, আমি শুরুতে বলবো যে সাধারণ মানুষের হাতে তো ভোট ছাড়া আর কিছু নেই সুমনদা। একটা ভোট, তার অধিকার ছাড়া তো মোটামুটি সবই গেছে আর কি, পেটে গামছা আর কি সাধারণ অধিকাংশ মানুষের ক্ষেত্রে। তুমি তো ঠিকই বলেছো সুমনদা, বাংলাদেশি সন্দেহ করছি তাই জেনুইন ভোটারদের নাম বাদ দিয়ে দেবো। দু কোটি না তিন কোটি রোহিঙ্গার গল্প শুনছি আর কি, মানে কেন বলছেন কি বলছেন, আগে মমতা যা বলেছিল এখন শুভেন্দু অধিকারী বলছেন। আমি বলছি বাম আমলেও তো হয়েছিল সুমনদা, তুমি প্রতিদিন বলো। এস আর ইআর হয়েছিল, summary revision of electoral roll, চিরকাল হয়, প্রতি বছর হয়। আমরা তো বলছি তার মাধ্যমে বাদ দিতে হবে, অসুবিধা কি আছে? অসুবিধা কি আছে? আঠাশ লাখ নাম বাদ গেল, একটা কোনো চেঁচামেচি হলো না, হইচই হলো না। আজকে একটা বাইনারি, আমি আবার বলছি, বারবার বলছি কথা, একটা বাইনারি তৈরি করার চেষ্টা হচ্ছে, সংখ্যালঘু মানুষকে হিট করা হচ্ছে, যে কোনো সংখ্যালঘু মানুষকে লুঙ্গি পরে মানুষ দেখলেই নাকি রোহিঙ্গা বলে দেওয়া হচ্ছে, পানি নাকি বলা যাবে না, যে পানি সেই নাকি বাংলাদেশি, অথচ পানি শব্দটা এসেছে সংস্কৃত থেকে, এসব বিজেপিকে কি বোঝাবো। আর মমতা, মমতা আবার কেলেঙ্কারি কথা, মমতা আবার বলছে, মমতার ভাষণে প্রথম দিন জেনুইন ছিল না, কিন্তু একটা নামও বাদ দিয়ে দেবো না, পরে সাপ্লিমেন্টারি লিস্টে, ভোটার লিস্টে যেমন সাপ্লিমেন্টারি লিস্ট হয়, পরে সাপ্লিমেন্টারি লিস্টে হচ্ছে ঢুকে গেছে। আমি বলছি সমকাজে সমবেতনের কথাও তো বলেছিল সুপ্রিম কোর্ট, আজকে সুপ্রিম কোর্ট যেমন বলছে, সুপ্রিম কোর্ট কি বলছে, সহজ কথা, right to information, right to knowledge, right to know. আচ্ছা সুমন, আমি জানতে পারবো না আমার নাম বাদ চলে গেল? আমার তো এসআরইআরও যখন ছিল, ওই যে দু হাজার দুই সালে রেফারেন্স করবো না, আমরা তো ভোটে কাজ করি নিচের দিকে, তো সেরকম সুযোগ আছে, মানুষ জানবে তো, গরিব মানুষ জানবে কোথা থেকে যে আমার নামটা বাদ গেছে, আমাকে তো তাহলে দাখিল করতে হবে। আমি সুমনদা বারবার এক কথা বলার চেষ্টা করেছি, তুমি যে নামই বলো না কেন, তুমি এখন এসআইআর বলতে পারো, কিন্তু যে নামই বলো না কেন, দু মাসের মধ্যে কিভাবে ষাট লাখ নাম বাদ গেল? আমি বলছি ষাট লাখ নাম ভুয়ো নামও হতে পারে বিহারে, আমি সেটা বলছি না, কিন্তু কেন নাম বাদ গেল, কার নাম বাদ গেল, সেই নাম জানার অধিকার হচ্ছে রয়েছে। আর এই সুযোগে তৃণমূলের আনন্দিত হওয়ার কিছু নেই। আমি বলছি এসআইআর এর প্রয়োজন ছিল না, এসআইআরটাও যদি ভালো করে হতো। আমি সুমনদা বারবার বলছি, আবার বলছি, আমরা দু বছর আগে কলকাতা জেলার চার হাজার বুথে বাইশ হাজার ডেড ভোটারের নাম জমা দিয়েছি, বাইশ হাজার ডেড ভোটারের নাম জমা দিয়েছি, ডবল এন্ট্রি আছে, লেফট আছে, ডেড আছে, নো ট্রেস আছে।
কৌস্তভ, সেই জন্যই তো এসআইআর তোমাদের আরো জোর দেওয়া উচিত।
এবং না না এস আমি বলছি
তার কারণ একমাত্র ডোর টু ডোর ভেরিফিকেশন না হলে এই জিনিস তো জল এবং দুধ আলাদা হয় না।
আচ্ছা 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 সুমনদা, ডোর টু ডোর ভেরিফিকেশন তো অতীতেও হতো, হতো না তেমন না, এখন তৃণমূলের আমলে এটা হচ্ছে না তো। তৃণমূল এসআইআর এর গোটা দেশে যে এসআইআর বিরোধী আন্দোলনে ঢুকে পড়েছে, এখানে যাতে ডেড ভোটার না বাদ যায়, এখানে যাতে নোট্রেস ভোটার না বাদ যায়। আমি বলছি কথা যে বিএলওরা, পশ্চিমবাংলার বিএলওরা ওই আধার কার্ড বাতিল হয়েছে বলে আনন্দিত হবেন না, নিরপেক্ষ ভূমিকা নিতে হবে বিএলওদের, ইলেকশন কমিশনকে সে ভূমিকা নিতে হবে, ইলেকশন কমিশনকে তা হচ্ছে দেখতে হবে যাতে অবৈধ ভোটারদের নাম না ঢুকে যায়, তা ক্ষেত্রে দেখতে হবে। এর জন্য এসআইআর এর প্রয়োজন হয় না, এসআইআর করলেই আচ্ছা পার্মানেন্ট লেফট যে হয়ে গেছে সুমনদা, আশি নব্বইটা করে পার বুথে আশি নব্বইটা করে পার্মানেন্ট লেফট আছে, ডেড আছে, নোট্রেস আছে, তারা তো আধার কার্ড দিতেই পারবে না। এর সাথে আমি একটা কথা বলছি সুমন, আর কতবার লাইনে দাঁড়াবো? হ্যাঁ, কতবার ভারতবর্ষের জনগণকে লাইনে দাঁড়াতে হবে? আধার কার্ডের জন্য লাইন, ডিমনিটাইজেশনের জন্য লাইন, এপিক কার্ডের জন্য লাইন, এ তো লাইন দেওয়া সরকার করে দিয়েছে বিজেপি। আমি তো বলছি সুমনদা, আজকে দু হাজার দুই সালের লিস্ট কেন দেখতে হবে আমাকে? গরিব মানুষ গোটা পশ্চিমবাংলায় তাকিয়ে আছে কখন ইলেকশন কমিশন দু হাজার দুই সালের লিস্ট নেবে। আচ্ছা, দু হাজার দুই সালে যখন আঠাশ লাখ নাম বাদ গেল, তখন কি নব্বই সালের লিস্ট দেখতে হয়েছে? তুমি তো ঠিক বলেছো সুমনদা, তোমার সাথে হান্ড্রেড পার্সেন্ট একমত। যখন এপিক কার্ড তুমি করছো তখন তুমি বার্থ সার্টিফিকেট চেক করছো না কেন? যখন তুমি আধার কার্ড করছো তখন তুমি রেসিডেন্সিয়াল সার্টিফিকেট চেক করছো না কেন? আজকে যে প্রুফগুলো তুমি দিয়ে দিয়েছো, ও তো তৃণমূলের কাউন্সিলরদের কাছে, পঞ্চায়েতের প্রতিনিধিদের কাছে গিয়ে পাঁচশো টাকা দিলে, হাজার টাকা ঘুষ দিলেই তো, মাল দিলেই তো হয়ে যায় ব্যবস্থা। তাহলে কথা হচ্ছে এপিক কার্ড আমি মানুষ লাইন দিয়ে করলো, আধার কার্ড মানুষ লাইন দিয়ে করলো, তুমি তাতে নজরদারি দিতে পারছো না। এটা ঠিক, একথা ঠিক, আমি বলছি একথা, দায়িত্ব নিয়ে বলছি একথা। বহু জায়গায় পাঁচশো এক হাজার টাকা দিয়ে ফলস আধার কার্ড, ডায়মন্ড হারবারের বুথের রেজাল্ট আমি বলছি আবার, কংগ্রেস নেতারা চেক করুন, যারা মিটিং করছেন, যারা কথা বলছেন, রাহুল গান্ধী যে অভিষেক ব্যানার্জির সাথে কথা বলছেন, জিজ্ঞাসা করুন কেলেঙ্কারি কাণ্ড হবে।
বেশ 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 বেশ,
বুথে বুথে অবৈধ ভোটার, বুথে বুথে সাত লাখ ভোটে জিতেছেন অবৈধ ভোটারদের নিয়ে।
চলতো।